আবার কাবা ভাং তেলে পাঠাওয়াবা বিল দাও খোদা দা দাও আমা হেয়া বারু দিল সুহানল্লা বলেন পৃথিবীর সবচেয়ে ছোট পাখি সব পাখিগুলো সামনের দিকে উড়ে এই পাখি সামনে উড়ে এট দা সেম উড়ে যারা আল্লাহরে খুঁজে পায় না তাদেরকে বলবেন পাখির দিকে তাকাক আওয়ালাম ইয়ারাও ইলাল ত্বাইরি ফাওকাহুম সাফাতিন ওয়ায়াক্ববিদ মা ইয়ুমসিকুহunna ইল্লার রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন ইম্বাসি নাস্তিকগুলো কি আমার পাখিগুলোর দিকে তাকায় না সুবহানাল্লাহ এই যে পাখিগুলো থাকে পাখিগুলো ডানা মেলে উড়ে বেড়ায় আবার নামার সময় ডানা গোটায় ডানা ছাপটায় কেমন করু পাখিগুলো উড়ে শূন্যের মধ্যে পাখিগুলো কেমন করে উড়ন্ত থাকে এই পাখিগুলো রে ধরে রাখলো কে কেউ ওদেরকে শিখায় নাই শিখিয়েছে আল্লাহ